নমস্কার সকলকে, আজকে শেয়ার করছি নিরামিষ রান্নার জন্য আবার একটা নতুন রেসিপি, যেটা হচ্ছে মুগ ডাল দিয়ে পটল। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে মুগের ডালটাকে ভেজে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে আর একটু জল দিয়ে রেখে দিতে হবে। এরপর অন্যদিকে কড়াইতে তেল দিয়ে তারপরে পটলগুলোকে এখানে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে নুন, পরিমাণ মতন হলুদ। এবার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেওয়া হবে এবং এরপরে ভেজে নেওয়া হবে আলুগুলো। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে আবারও তেল দিয়ে তারপরে দিয়ে দিতে হচ্ছে তেজপাতা, এরপরে গোটা জিরে আর তার সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে শুকনো লঙ্কা দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে তারপরে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে আদা। এভাবে ভালো করে নাড়াচাড়া করতে করতেই দিয়ে দেওয়া হয়েছে এখানে চিনি আর ভিজিয়ে রাখা মুগ ডালটা এরপরে দিয়ে দিয়ে আবারও ভালো করে সমস্তটা মিক্স করে নেওয়া হচ্ছে। আর দিয়ে তারপরে জল ঢেলে দেওয়া হলো। এখানে আমরা উষ্ণ গরম জল দিয়েছি। এরপরে ভাজা মশলা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে চাপা দিয়ে রাখতে হবে। মাঝখানে একবার চেক করে নেবেন যে মুগ ডালটা আধা সিদ্ধ হয়েছে কিনা। এরকমভাবে হাতের সাহায্যে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি যে মুগ ডালটা আধা সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম হলে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে এরপরে চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। এরপর যখন দেখবেন ফুটতে থাকছে ঠিক তখন গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে ফেলতে হবে। তো আজকের এই নিরামিষ রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।